কথামৃতের অমূল্য বাণী, লোকশিক্ষার স্বর্ণখনি। আজ কথামৃতের অমূল্য বাণী থেকে ছোট একটু অংশ আপনাদের সাথে ভাগ করে নেব। আজকের বিষয় হল ভক্তের জ্ঞান, ভক্তির ঐশ্বর্য। এই আলোচনা যদি ভালো লাগে তাহলে শেষে অবশ্যই একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, দেহের সুখ দুঃখ যাই হোক, ভক্তের জ্ঞান ও ভক্তির ঐশ্বর্য অবশ্যই থাকবে। এই ঐশ্বর্য কখনো যায় না। ঠাকুর বলছেন, পাণ্ডবদের ভক্তের জ্ঞান ও ভক্তির ঐশ্বর্য ছিল, তাই তারা শত বিপদেও চৈতন্য হারায়নি। ঠাকুর আরও বলছেন, প্রারব্ধ কর্মের ভোগ করতেই হয়। অর্থাৎ আমরা যে সমস্ত কাজ করেছি সেই কাজের যে ফল, তা আমাদেরকে ভোগ করতেই হবে, আর তার জন্যই এই শরীর ধারণ করতে হয়। আবার শ্রীমা সারদা বলছেন, ত্যাগ হয় ক্রমে ক্রমে, এর জন্য বারবার শরীর ধারণ করতে হয়। ঠাকুর বলছেন, সুখ ও দুঃখ দেহ ধারণের ধর্ম। তিনি উদাহরণ দিচ্ছেন, কারাগারে দেবকী শঙ্খচক্র গদাপদ্মধারী ভগবানের দর্শন পান, কিন্তু তার কারাগার মোচন হয় নাই। তাই ঠাকুর বলছেন, ভক্তের জ্ঞান ও ভক্তির ঐশ্বর্য দ্বারা সমস্ত বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়, তথাপি প্রারব্ধ কর্মের ভোগ করতেই হয়। জয়তু শ্রীরামকৃষ্ণ।